ডাবল ডাবল যদি ফ্রি কিছু পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ না। তবে এই কথাটা আমি কেন বললাম সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম মূলত সকাল থেকে। আজকে রান্না করব পটল আলু দিয়ে রুই মাছ। তো এইদিকে সকালে আব্বু একটু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে আসার সময় যা যা নিয়ে আসলো সেটাই এখানে আমি গুছাচ্ছিলাম। প্রথমে আমি ডিমটা বের করে নিচ্ছিলাম, তো আমি একটা একটা করে জালিতে ডিমগুলো রাখতেছিলাম। বাকি যতটা ডিম থাকবে, মানে সব কয়টা তো আর জালিতে আটবে না, বাকিগুলো আমি ফ্রিজে ডিমের খাঁচায় রেখে দিব। আর ডাবল ডাবল ফ্রির মধ্যে এটা কিন্তু ছিল প্রথম ধাপ, কারণ আব্বুকে বলেছিলাম তিরিশটা ডিম, তো আমি তিন থেকে চারবার গুনার পর দেখলাম এখানে তেত্রিশটা ডিম আছে। তারপর এখানে বাজারের অন্যান্য জিনিসগুলো আমি একটু গুছিয়ে রাখতেছিলাম। আব্বুকে বলেছিলাম এক হালির মতো কলা আনতে, কাঁচা কলা, এটাকে কিন্তু রুই মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে বেশ ভালো লাগে। তারপর আব্বুকে বললাম কিছু বরবটি আনতে, তো এখানে আব্বু হাফ কেজির মতো বরবটি এনেছিল। তারপর এনেছিল ঢেঁড়স। তো ঢেঁড়স রান্না থেকে ঢেঁড়সটা কিন্তু ভাজি করে খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি প্রত্যেকটা তরকারি পলিথিন থেকে বের করে গুছিয়ে নিচ্ছিলাম। ওইদিকে কিছুটা পটল কাটার পর আরও কিছুটা পটল ছিল, তো এগুলো ভিজে ছিল, যেহেতু ফ্রিজে ছিল তা আমি এগুলো টেবিলে একটু শুকাতে দিচ্ছিলাম। তো ডাবল ফ্রির আরেকটি ধাপ হলো এই একটি কাঁচামরিচ, যেটা তরকারির সাথে ফ্রি পেয়েছি, মানে একটি পেয়েছিলাম। তো কিছুটা ডিম আমি এরকম খাঁচার মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপর এখানে আমি সবজিটা যে রান্না করতেছিলাম পটল আলু, সেটার মধ্যে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি রুই মাছ দিয়ে দিব, যেখানে মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তো এক এক করে প্রত্যেকটি মাছ আমি পটল আলুর এই তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এরকম মাছ ভাজা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে একদম শরীরটা ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে আজকে এক পদই রান্না করব, আর বেশি রান্না করব না। তো মাছগুলো দেওয়ার পর আমি আর কিছুক্ষণ অপেক্ষা করব, তরকারিটা আর একটু বলক আসলে তারপরে তরকারিটা নামিয়ে নেব। তো এইদিকে আমি আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো এখানে আমি টেবিল ম্যাটগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তারপর এগুলো ক্লিন করার পর আমি টেবিলটাও একটু কাপড় দিয়ে মুছে নেব। রাস্তার পাশে বাসা থাকলে সবসময় এরকমই হয়, দেখা যায় যে ধুলোবালি সব মনে হয় টেবিলের উপর এসেই জমা হয়। ঘুম থেকে একটু দেরি করে উঠলে মনে হয় কাজ এগোতেই চায় না, মনে হয় যেন সারাদিন কাজ করলেও সেদিন মনে হয় যে কাজই শেষ হয় না। ওইদিকে ফাঁকে ফাঁকে আমি আবার রান্নাঘরে গিয়ে দেখতেছিলাম আমার তরকারিটার কী অবস্থা। তারপর কাজ করতে করতে যখন একটু ক্ষুধা পেয়ে যায় তখন আমি আবার ফ্রিজ থেকে দুইটা পেয়ারা আর একটা আপেল কতক্ষণের জন্য বাইরে রেখে দিয়েছিলাম। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু তেল গরম করে কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, তরকারিতে বাগার দেব। তো এটা একটু লালচে করে ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখানে তেল আর রসুনটা এক তরকারির মধ্যে ঢেলে দিচ্ছি। অনেকে তরকারিতে বাগারটা দেয় না, কিন্তু আমরা সবাই এই কাজটা করি। আমার আম্মু এটা শিখিয়েছে, এভাবে তরকারিতে বাগার দিলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো এদিকে আমি আপেলটা কেটে নিচ্ছিলাম। তো আপেলটা আমি পিস পিস করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো আপেলটা কাটার পর কয়েক পিস আপেল রেখে দিব, সেটা আমি আবার একটু চামড়াটা ফেলে নেব।
তো আপেলটা কাটা হয়ে গিয়েছে, তো আমি এগুলো কি করব, একটা ছোট প্লেটে নিয়ে নিব। এগুলো বেশ অনেকক্ষণ আগে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, কারণ এর মধ্যে যে ঠান্ডার ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। দৈনিক একটা আপেল খেতে পারলে কিন্তু বেশ ভালো, কারণ আপেল খেলে শরীরের অতিরিক্ত ফ্যাট সেটা কিছুটা কমানো যায়। তো এইদিকে আমি পেয়ারা কাটতেছিলাম। প্রথম যে পেয়ারাটা হাতে নিলাম এটা কাটতে গিয়েই দেখতে পেলাম যে এটার মধ্যে একটু কেমন কেমন যেন পচা ভাব রয়েছে। তাও আমি চেষ্টা করলাম যে এত বড় একটা পেয়ারা ফেলে দিব, তো কিছুটা ভালো অংশ দেখে চেষ্টা করলাম, কিছুটা কাটা নিলাম, এই তিন পিসই মাত্র পেলাম। অত বড় একটা পেয়ারা কেটে যদি তিন পিস মাত্র পাই তাহলে কেমন লাগে। তাও আমি আমি অনেকটুকু চেষ্টা করেছি যদি ভালো একটু থেকে থাকে সেটা কেটে নেব, কিন্তু সবটুকু পেয়ারাই পচা ছিল। তো এইদিকে আমি আরেকটা পেয়ারা নিলাম, সেটা একদম সম্পূর্ণ ভালো ছিল। তো অনেকদিন পর পর ব্লগ আপলোড দিতে হয়, কারণ দেখা যায় যে দিতে পারলেও সময়ের অভাবে হয় না, বা দেখা যায় কোনো না কোনো সমস্যা থেকেই থাকে। আজকে প্রায় ছয় সাত দিন ধরে মেয়েটার জ্বর, তাই আজকে দুই দিন পর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু আজকের ব্লগই ছিল। শরীর আর মন কোনোটাই ভালো না থাকলে কোনো কিছুই করা হয় না, সেটা যে ধরনের কাজই হোক। তো এইদিকে আমার পেয়ারাগুলো কাটার পর আমি এর মধ্যে কিছুটা লবণ আর কিছুটা মরিচ দিয়ে দিয়েছি। পেয়ারা এই জিনিসটা একটু বেশি করে মরিচ দিয়ে খেতে কিন্তু ঝাল ঝাল করে বেশ ভালো লাগে। কিছু পেয়ারা থাকে একদম ভেতরটা নরম নরম, ওই টাইপের পেয়ারা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো এই তো এইদিকে আমার পেয়ারা মাখাটা কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। আপনাদেরও মনে হয় দেখে খুব খেতে ইচ্ছে করছে, কি বলুন তাই না? তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।